কাঠের নিখুঁত কারুকার্য আর শতবর্ষের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে মঠবাড়িয়ার মমিন মসজিদ, যা স্থানীয়ভাবে কাঠ মসজিদ নামেও পরিচিত। আজও দর্শনার্থীদের বিস্মিত করে তার অনন্য স্থাপত্যশৈলী। দৃষ্টিনন্দন কাঠের কারুকাজ, লোহার পেরেক ছাড়াই নির্মিত কাঠামো আর শত বছরের ঐতিহ্য সব মিলিয়ে ব্যতিক্রমী এক স্থাপত্য নিদর্শন পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার উদয়তারা বুড়িচর গ্রামে অবস্থিত মমিন মসজিদ। ব্যক্তি উদ্যোগে নির্মিত চব্বিশ ফুট দৈর্ঘ্যের ও আঠারো ফুট প্রস্থের মসজিদটিতে রয়েছে কারুকার্য খচিত দরজা, জানালা ও আরবি ক্যালিগ্রাফি। এটি দেখতে প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন মানুষজন। ইউনেস্কো প্রকাশিত বিশ্বের অনন্য মসজিদের বই এবং জাতীয় জাদুঘরের স্থাপত্য গ্যালারিতেও স্থান পেয়েছে মসজিদটির আলোকচিত্র। বংশের উত্তরাধিকার সূত্রে এই মসজিদের দেখভাল করছেন প্রতিষ্ঠাতা মৌলভী মমিন উদ্দিন আকনের নাতি আবুল কালাম আজাদ আকন।
মূলত এই মমিন মসজিদটি উনিশশো তেরো থেকে উনিশশো বিশ এই সাত বছর বসে বাইশ জন মিস্ত্রিতে নিরলস প্রচেষ্টার মাধ্যমেই এই মসজিদটি তৈরি করেন। এই মসজিদ যখন তৈরি করেন তখন তার আগে ভারত অবিভক্ত ভারতবর্ষের মায়ানমার, ত্রিপুরা, আসাম থেকে শাল সেগুন কাঠ আনা হয় এবং কলকাতা থেকে এক্সপার্ট মুসলিম আর্টকলায় যেসব মিস্ত্রিরা প্রশিক্ষণপ্রাপ্ত তাদেরকে খুঁজে আনা হয় এবং তাদের বাড়িও আমাদের এই পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলার দৈহারি ইউনিয়নের লোক। তারা সবই হিন্দু সম্প্রদায়ের লোক। যারা প্রধান যে মিস্ত্রি ছিল শ্রী হরকুমার মিস্ত্রি, তার নেতৃত্বে আরও সহযোগী একুশ জন মিস্ত্রিদের নিয়ে মরহুম মৌলভী মমিনুদ্দিন আকন উনিশশো তেরো সালের পহেলা জানুয়ারি থেকে এই কাজটা শুরু করেন এবং ওই সময় আমাদের বর্তমানে যে ন্যাশনাল মিউজিয়াম তাও উনিশশো তেরো সালে শুরু হয়।
আবুল কালাম আজাদ আকন জানান, তার দাদামহ এতটাই ধর্মভীরু মানুষ ছিলেন, নিজের প্রয়োজনে বসতবাড়ি না করলেও সমাজের প্রয়োজনে নির্মাণ করে গেছেন মসজিদ।
মমিনুদ্দিন আকন নিজে নিজে কোনো ঘর বা নিজের বসত বাড়ি তেমন কোনো করে নাই, তিনি শুধু ধর্মভীরু লোক ছিলেন এবং এই মসজিদটাই তৈরি করেছেন, উনিশশো বিশ সালে শেষ করেছেন। এবং এই তৈরির পর থেকে এবার দু তিনবার মমিন মসজিদ সংস্করণ হয়েছে, একবার দু হাজার আট সালে, একবার দু হাজার দু হাজার আট সালে একবার, দু হাজার বাইশ সালে একবার, দু হাজার পঁচিশ সালে একবার, এবং এটা প্রিজার্ভ মনুমেন্ট হয়েছে দু হাজার তিন সালের সতেরোই এপ্রিল।
স্থানীয় বাসিন্দাদের মতে, দৃষ্টিনন্দন মমিন মসজিদ আমাদের জাতীয় সম্পদ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মসজিদটি দেখতে আসেন দর্শনার্থীরা।
এখানে অনেক পর্যটক আসে বিভিন্ন দেশ থেকে, আর বিভিন্ন রকম লোক আসে দেখতে। আমরা আনন্দের সাথে এখানে নামাজ পড়ি, প্রতিদিন অনেক লোক হয়।
বেশি হবে। এটা লোহাবিহীনই, এটা কাঠের তৈরি, কাঠের মসজিদ। এটা অনেক লোক দিয়ে করানো হয়েছে। মমিনুদ্দিন আকন করছে মসজিদটা, সে অনেক আগের ব্যাপার, আমরা তো আর দেখি নাই, আমার মুরব্বীরে করছে অনেক আগের।
এলাকাবাসীর চাওয়া, শতবর্ষী এই মসজিদটি সরকারি উদ্যোগে সংরক্ষিত হোক। এতে করে নামাজ পড়ার পাশাপাশি যেন সংরক্ষণেরও একটা সুষ্ঠু বন্দোবস্ত হয়।
প্রত্নতাত্ত্বিক বস্তুকে দেখতে যারা আসে তারা এই এলাকার অটোতে অটোতে করে আসে, এই এলাকার দোকানেই তারা কিছু খাবার খায়। অর্থাৎ এই মসজিদকে কেন্দ্র করে কিন্তু জীবিকায়নও সম্ভব, যেমনটা হচ্ছে বাগেরহাট ষাট গম্বুজ জাদুঘরে বিভিন্ন দিকে লোক যাচ্ছে এবং সেখানে বিভিন্নভাবে বাগেরহাটের সেই পর্যটকদের জন্য উৎপন্ন অনেক জিনিস সেখানে কেনাবেচা হচ্ছে এবং স্থানীয়ভাবে মানুষরা অর্থনৈতিকভাবে উন্নতি লাভ করছে। তো আমাদের এই মমিন মসজিদকে কেন্দ্র করে সেই রকমের যদি সরকার একটু উদ্বেগ নেয়, উদ্যোগ নেয়, তাহলে আশা করি আমাদের অত্র অঞ্চলের লোকজন অর্থনৈতিকভাবে সমৃদ্ধি অর্জন করবে।
Sanjida Laboni, Times Today.